আসলে না, এটা একটা মানে মানসিক ভাবে আমার মনে হয় যে সে আসলে যা চেয়েছে বা যা করতে চেয়েছে সেটা আসলে পান নাই।
সম্প্রতি একটা সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের কারণ জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, তিনি আসলে যেভাবে দেশটাকে সুন্দর করতে চেয়েছিলেন সেভাবে আসলে পারেননি। তার নিজস্ব নেতাকর্মীদের দুর্নীতির কারণেই আসলে তার এই বেহাল দশা।
আসলে না, এটা একটা মানে মানসিক ভাবে আমার মনে হয় যে সে আসলে যা চেয়েছে বা যা করতে চেয়েছে সেটা আসলে পান নাই।
এরপর অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে গণমাধ্যমে অনেকে সুদখোর বলেছেন, এই ব্যাপারে আপনার মন্তব্য কী?
এটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু, সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ এই ইস্যুগুলো আসলে একটু সেন্সিটিভ। সো এই বিষয় নিয়ে আমি মন্তব্য করতে চাই না। তবে আমি এইটা দেখেছি।
সবশেষ অপু বিশ্বাসের কাছে জিজ্ঞেস করা হয়, বাংলাদেশের টপ লেভেলের একজন ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তাকে আসলে এদেশের জনগণ মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।